বাড়ি নির্মাণ করার ছবি, এই যে আমাদের বাড়ি নির্মাণ করার ছবি, এই যে আমাদের বিএস রেকর্ড।
ফরিদপুরের ভাঙ্গায় পৈতৃক সম্পত্তি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভ্রান্তিকর তথ্য প্রচারের অভিযোগ উঠেছে। এই ঘটনাকে কেন্দ্র করে পাল্টাপাল্টি সংবাদ সম্মেলন করেছে দুই পক্ষ। সোমবার দশ মার্চ দুপুরে ভাঙ্গার মধ্য হাসামদিয়া এলাকায় সংবাদ সম্মেলন করেন মোহাম্মদ ফারদিন হাওলাদার।
ফেসবুকে দেখতে পাই ফরিদপুর জেলার ভাঙ্গা থানাধীন তুজারপুর ইউনিয়নের তুজারপুর সাকিনের মৃত শামসুদ্দিন আহমেদের পুত্র তারেক আহমেদ লিংকন কল্পকাহিনী সাজিয়ে কিছু মিথ্যা ও বানোয়াট তথ্য প্রকাশ করেছে। আমার দাদা মরহুম হারুনা রশিদ হাওলাদার বিগত পাঁচ ছয় উনিশশো উননব্বই উনিশশো উনআশি তারিখে বত্রিশ উনসত্তর নং সাপ কবলায় আঠাইশ শতাংশ সম্পত্তি খরিদ করিয়া পরবর্তীতে আমার দাদি মোসাম্মদ ফাতেমা বেগমকে বিগত সাতাইশ ছয় উনিশশো আশি তারিখে তেত্রিশ নং দলিল মূল্যে চোদ্দ শতাংশ সম্পত্তি রেজিস্ট্রি করে দখল বুঝ করে দেন, যাহার উপর ছয় তলা ফাউন্ডেশন করা এবং তৃতীয় তলা কমপ্লিট বিল্ডিং রয়েছে। উক্ত বিল্ডিং এ বর্তমানে চতুর্থ তলার কাজ চলমান। তারেক আহমেদ লিংকনের উপস্থাপিত সকল কথাবার্তা বানোয়াট এবং ভিত্তিহীন।
অন্যদিকে শনিবার আট মার্চ ঢাকায় সংবাদ সম্মেলন করেন তারেক আহমেদ লিংকন। তিনি অভিযোগ করেন, তার পৈতৃক বাড়ি জোরপূর্বক দখল করা হয়েছে এবং সজীব মাতুব্বরের নেতৃত্বে তার বাড়ি ভাঙচুর ও লুটপাট চালানো হয়েছে।
সদস্য সচিব মোহাম্মদ সজীব মাতুব্বর নেতৃত্বে সন্ত্রাসী বাহিনী নির্মম নির্যাতন এবং ভাঙচুর চালায় বেলায়েত গংদের সহযোগিতা করার জন্য। সেই কাজে তার সঙ্গে তার পিতা বাশার মাতুব্বরও সংশ্লিষ্ট ছিলেন। লুট করে নেওয়া হয় লক্ষ লক্ষ টাকার মালামাল। এই মর্মে আমি ভাঙ্গা থানায় মামলা দায়ের করতে গেলে স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মোহাম্মদ সজীব মাতুব্বর নাম থাকায় ভাঙ্গা থানা মামলা নিতে অস্বীকার অস্বীকৃতি জানায়। পরবর্তীতে আমি নিজ আমি বিজ্ঞ আইন শৃঙ্খলার বিঘ্নকারী অপরাধ দমন দ্রুত বিচার আদালত ফরিদপুর মামলা ফরিদপুরের নাম মামলা দায়ের করি, যাহার মামলা নং সিআর ছিয়াত্তর অবলিক চব্বিশ। বিজ্ঞ আদালত আমার মামলার আসামিদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করলেও সচিব মাতুব্বর গংদের দলীয় প্রভাবের কারণে গ্রেপ্তার করছে না আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী।
এরপর রোববার নয় মার্চ পাল্টা সংবাদ সম্মেলন করেন স্বেচ্ছাসেবক দল নেতা সজীব মাতুব্বর। তিনি তার বিরুদ্ধে আনা অভিযোগ প্রত্যাখ্যান করেন।
গত আট তিন দুই হাজার পঁচিশ তারিখ আমি ফেসবুকের মাধ্যমে দেখতে পাই যে ফরিদপুর জেলা ভাঙ্গা থানাধীন তুজরপুর গ্রামের মৃত শামসুদ্দিন আহমেদ এর পুত্র তারেক আহমেদ লিংকন আমার ছবি ব্যানারে ব্যবহার করিয়া আমার বিরুদ্ধে মিথ্যা ও বানোয়াট তথ্যের ভিত্তিতে একটি ভিডিও পোস্ট করে। তারেক আহমেদ লিংকন তাহার ভিডিও এর মাধ্যমে জাতির নিকট উপস্থাপন করে যে দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্ট স্বৈরাচার সরকার পতনের পর হওয়ার পর তাহার সম্পত্তি আমি আমার রাজনৈতিক পরিচয় ব্যবহার করিয়া বেলায়েত গংদের দখল বুঝিয়া দিয়েছি।
প্রকৃতিপক্ষে বেলায়েত গংদের সাথে আমার পারিবারিক বা রাজনৈতিক কোনো সম্পর্ক নাই।
বিরোধপূর্ণ বাড়ি হাওলাদার টাওয়ারের ভাড়াটিয়া চৌধুরী ওয়াহিদুজ্জামান জানান, তিনি বেলায়েত হোসেনের কাছ থেকে বাড়ি ভাড়া নিয়েছেন, দ্বিতীয় তলায় থাকেন এবং নিয়ম অনুযায়ী ভাড়া পরিশোধ করেন। তিনি যে চুক্তিপত্র অনুযায়ী বাড়িটিতে আছেন তা সাংবাদিকদের দেখিয়েছেন। বিষয়টি বর্তমানে আদালতে বিচারাধীন রয়েছে।
এই বাড়ির মালিক আমি বেলায়েত ভাইয়ের কাছ থেকেই ভাড়া দিচ্ছি, বেলায়েত ভাই মালিক, বেলায়েত ভাইয়ের মালিক। হ্যাঁ।
সংশ্লিষ্টরা বলছেন, আইনিভাবে এই সমস্যা সমাধান করা উচিত। ভাঙ্গার সম্পত্তি নিয়ে এই বিরোধ আদালতে গড়িয়েছে। দুই পক্ষের পাল্টাপাল্টি অভিযোগের পরিপ্রেক্ষিতে এখন আইনি সিদ্ধান্তই চূড়ান্ত সমাধান দেবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা।
আমরা হলো তার বিচার চাই। কেন আমাদের সাথে তাদের সাথে কোর্টে যখন দেখা, কোর্টেই সব কিছু হইতেছে, কোর্ট যা মীমাংসা করবে আমরা তাই মাইনে নিই।